হ্যালো বন্ধু, বন্ধু একটা খুশির খবর আছে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি নে লটারিতে আমি নে চার টাকা পাইছি বিশ টাকাতে লটারি কাটি আমি চার টাকার গাড়ি পাইছি। তুই আয়, আমি তোকে চার চাকা গাড়িতে ঘুরাবো। আয় আয় বন্ধু, আয় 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 আয়, আমি কেরাসিন কিনছি এক ড্রাম, তুই আয় আয় আয়, তোকে নিয়ে আমি ঘুরাবো। বন্ধু তুই কই রে, তাড়াতাড়ি আয় না, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
দেখছেন ভাই, দেখছেন ভাই, রাকিবের অবস্থা দেখছো? বিশ টাকার লটারিটা আছে না, আমি শুনছি সে প্রতিদিন কাটতো। আরও শুনছি বাড়ির হাঁস মুরগি গরু ছাগল সব বেচে টিকিট কেটছে, একদিনও সে পুরস্কার পায়নি। সেই কারণে আজ সে রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াইতেছে।
লটারি মানে তো জুয়ে, আমরা তো জানি কই আমরা কাটি।
আরে ভাই, আমরা তো জানি ওটা জুয়ে, ওই জন্য তো আমরা কাটি না। সে জানে না, তাই সে কাটতো। এখন দেখো পাগল হয়ে ঘুরে বেড়াইতেছে। চলো তাকে আমরা বাসা নিয়ে যাব।
বন্ধু তোরা আসছিস? আয় চল, আমি না লটারিতে টিকিট কেটে, এ দাঁড়া, আমি না লটারিতে টিকিট কেটে চার চাকা গাড়ি পাইছি।
এ চুপ!
গাড়ি পাইছি নে। এ শোন না, এক ড্রাম কেরাসিন কিনে থুইছি নে, সারাদিন মনটা ঘুরি বেড়াইলো না, তবু তেল শেষ হবে না। এ শোন না, শোন শোন শোন, এ শোন না, গাড়িতে নিয়ে ঘুরতে যাবো না, বিদেশ নিয়ে যাবো।
এই কি ব্যাপার, এর কি অবস্থা, এ এরকম করতেছে কেন?
ভাই, সে কলেজ পড়া ছাত্র, আজ সে পাগল হয়ে গেছে।
মানে আমি কিছু বুঝলাম না, ঘটনাটা আমাকে খুলি বলো তো।
আরে ভাই, এ প্রতিদিন লটারি কাটতো, লটারি কাটার কারণে আজ সে পাগল হয়ে গেছে, এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা ধরে নিয়ে আসলাম, এর বাসায় নিয়ে যাব। আমরা তার বাসায় গিয়ে এর বাবা মাকে বুঝিয়ে বলবো যেন আর কোনো মারধর না করে, আবার যেন সে ভালো হয়ে যায়। চলো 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 চলো, গেলাম বড় ভাই।